কর্কট রাশির ক্ষেত্রে রাহু অবস্থান করছে অষ্টম ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা আবার হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এবং যে চরণে অবস্থান করছে সেটা হচ্ছে দ্বিতীয় চরণ, এবং নবাংশ হচ্ছে আবার বিষ নবাংশ। তো এতদিন বিষ নবাংশে থাকছে, এবার একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রাহু কিন্তু ওই চরণ পরিবর্তন হচ্ছে রাহুর। তো রাহুর চরণ পরিবর্তন হওয়া মানে নবাংশ পরিবর্তন হয়ে যাওয়া। তো দ্বিতীয় চরণ থেকে এবার চলে আসবে হচ্ছে প্রথম চরণে, বক্রী অবস্থায় চলে রাহু, এবং তার সাথে নবাংশ পরিবর্তন হচ্ছে, নবাংশ হয়ে যাচ্ছে বিষ নবাংশ থেকে একদম চলে আসবে হচ্ছে মেষ নবাংশে, অর্থাৎ মঙ্গলের নবাংশে কিন্তু রাহু অবস্থান করবে। তো রাহুর এই যে পরিবর্তন, এই পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভ হবে, কোন দিক থেকে ক্ষতি হবে, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান, এইগুলো সমস্ত কিছু আজকে তুলে ধরবো, কোন বিশেষ উপাচার এই সময়কালে করতে হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি, এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপর একটি আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এবং এটা চন্দ্ররাশির উপরেই বলা হচ্ছে। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয়। রাহুর মানে এই যুগে রাহু বলতে গেলে একটা কি বলবো কলিযুগের রাজা, কারণ রাহু রাজাকেও ভিখারি করে দেয়, আবার ভিখারিকেও রাজা করে দেয়, আর শনির চেলা হচ্ছে এই রাহু। তো রাহু হচ্ছে যোগাযোগের মেন কারণ, যত রকম যোগাযোগ, যত রকম কমিউনিকেশন সব কিন্তু আমরা রাহুর মাধ্যমেই দেখি। যার রাহু ভালো এই যুগে সে অনেক দিক থেকে উন্নতির জোয়ারে মানে উন্নতির দিকে যায়। এটা হচ্ছে মেন জিনিস রাহুর। তো রাহু অষ্টম ঘরে অবস্থান করছে, অষ্টম ঘরে রাহু ভালো ফল দেয় না, এটা সংঘর্ষ বৃদ্ধি করে। তো রাহুর অষ্টম ঘরে অবস্থান কিন্তু ভালো না, কিন্তু নক্ষত্রগত অবস্থান আবার যথেষ্ট ভালো। এবং রাহু কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করছে, এবং কুম্ভ রাশির অধিপতি শনি আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে, অর্থাৎ রাহু এইখানটাতে অষ্টম ঘরে থেকেও সে ফলটা দিতে পারছে না। এবার নক্ষত্র পেয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, তার সাথে আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে রাহুর উপরে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপরে থাকছে, আর নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি মানে একটা বিশেষ কৃপা লাভ করা, আর শনির দশম দৃষ্টি মানে কর্মের ফল পাওয়া। তো যাই হোক, রাহু কিন্তু সম্পূর্ণভাবে এখন দেবগুরু বৃহস্পতির আয়ত্তে। এবার বিষ নবাংশ থেকে চরণ চেঞ্জ হওয়া, দ্বিতীয় চরণ থেকে প্রথম চরণে চলে আসা, যেহেতু বক্রী অবস্থায় থাকে, তো এবার এই মেষ নবাংশে চলে আসলো রাহু। এই একুশে সেপ্টেম্বর থেকে একদম নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত থাকবে এই মেষ নবাংশে। তারপরে কিন্তু রাহু আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে চলে আসবে। চব্বিশে নভেম্বর থেকে শতভিষা নক্ষত্রে থাকবে, তখন আবার হয়ে যাবে মীন নবাংশ হয়ে যাবে। তো যাই হোক, এই মেষ নবাংশে কোন দিক থেকে ভালো কোন দিক থেকে খারাপ ফল দিবে এই সমস্ত কিছু আজকে আলোচনা করব। রাহুকে বলা হয় ছায়া গ্রহ, শনির সমান ফল দিয়ে দেয়, শনিবৎ রাহু। তো রাহু ছায়াগ্রহ যেহেতু, তো অর্থাৎ যে ঘরে অবস্থান করবে সেই ঘরের অধিপতিকে প্রভাবিত করা, তার সাথে যে নক্ষত্র তাকে তার সেই অধিপতিকেও প্রভাবিত করা, রাহুর সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকেও প্রভাবিত করা। তো এবার নবাংশে আসা মানে মঙ্গলকেও, মঙ্গলেরও কিন্তু মঙ্গলের একটা প্রভাব এই সময়কালে থাকবে এই কর্কট রাশির ক্ষেত্রে। এবং এই সময়কালে মঙ্গল মঙ্গল কিন্তু থাকছে হচ্ছে স্বাতী নক্ষত্রে, স্বাতী নক্ষত্রে থাকছে অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত। তারপরে আবার অক্টোবরের তেরো তারিখের আবার প্রবেশ করে যাবে হচ্ছে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে নেবে তখন এই মঙ্গল। এবার মঙ্গল কিন্তু অবস্থান করছে চতুর্থ ঘরেই, তুলা রাশিতেই থাকছে। এবং পরবর্তীতে আবার যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু চলে আসবে পঞ্চম ঘরে। পঞ্চম ঘর অর্থাৎ নিজের রাশিতে চলে আসবে, বৃশ্চিক রাশিতে। রাহু মঙ্গল হচ্ছে কিন্তু আবার এই কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি, সেরকম কর্মের ঘরের অধিপতি, এই দুই ঘরের অধিপতি রাখছে কিন্তু হচ্ছে মঙ্গল। তো মঙ্গল যেরকম কেন্দ্রে অবস্থান করে নিজের মূল ত্রিকোণ রাশি কর্মের ঘরকে দেখছে, সেরকম কিন্তু লাভের ঘরকেও দেখছে। এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে যেরকম রাহু অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই সময়কালে, সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার মঙ্গলের উপর থাকছে, অর্থাৎ রাশির চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো এই সময়কালে রাহু আর শনি সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসেছে, কারণ শনিও কিন্তু এই অক্টোবরের তিন তারিখে নক্ষত্র পরিবর্তন করে নেবে, নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে উত্তরা ভাদ্রপদে, তো তিন তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে হচ্ছে কিন্তু ওই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে। তো সেই সময় পূর্বা ভাদ্রপদে চলে আসলো, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান, আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান। আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু অক্টোবরের আঠারো তারিখে একদম অতিচারী ভূমিকায় মানে রাশি পরিবর্তন করে নেবে, দ্বাদশ ঘর থেকে চলে আসবে একদম রাশির উপরে উচ্চ অবস্থায়। উচ্চ অবস্থায় যখন রাশির উপর অবস্থান করবে তার দৃষ্টিগুলোর তো প্রভাব পড়বে। তো সেই সময় কিন্তু ওই পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে, সপ্তম ঘরে দৃষ্টি থাকছে, ভাগ্যের ঘরে দৃষ্টি থাকছে। ভাগ্যের ঘরটা তখন তার সাধারণ রাশি মীন রাশি হয়ে গেল। আবার মীন রাশির উপর শনি অবস্থান করছে, তাও আবার নিজেরই নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। অর্থাৎ রাহু আর শনি সম্পূর্ণভাবে এই সময়কালে মানে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসলো। যে পাপ প্রভাবটা যে দিবে সেটা কোন দিকে দিবে? হ্যাঁ, পাপ প্রভাব তো থাকবে, কারণ রাহু আর শনির পাপ প্রভাব থাকবে, এরা পাপী গ্রহ, কিছু না কিছু পাপ প্রভাব দিবে।
তবে এর ঊর্জাটাকে কাজে লাগাতে হবে এখন রাহুর। রাহু তো মঙ্গলের নবাংশে চলে আসে, তাহলে মঙ্গলের ঊর্জাটাও চলে আসছে। তো এদের যে পাপ প্রভাবটা, যেমন একটা কয়লা, কয়লাকে যেমন হাতে ধরলে কালি লেগে যায়, সেরকম কয়লাকে আগুনে দিলে সেই আগুন দিয়ে তো অনেক কাজই হয়, আবার সেই আগুনে হাত দিলে কিন্তু হাতও পুড়ে যায়। তো এরকম অর্থাৎ এই সময়কালে এই ঊর্জাটাকে যথেষ্ট কাজে লাগাতে হবে কর্কট রাশিকে, এবং সেটা কিন্তু পারবেও, কারণ দেবগুরু বৃহস্পতির অসীম কৃপা কিন্তু থাকছে এই কর্কট রাশির উপর। যেরকম দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সেরকম আর কয়েকদিন পরে কিন্তু রাশির উপর উচ্চ অবস্থায় অবস্থান করবে। অতএব বিশেষ কৃপা কিন্তু লাভ করতে যাচ্ছে কর্কট রাশি এই সময়কালে, বিভিন্ন দিক থেকে সাকসেস হবে। এবং মঙ্গল, মঙ্গলের উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। মঙ্গল আর এই দেবগুরু বৃহস্পতি, এই দুটি গ্রহ কিন্তু হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে একদম কারক গ্রহ। অর্থাৎ মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির এখন যেরকম সাতাশে অক্টোবর পর্যন্ত দৃষ্টিটা থাকবে, তারপর যখন মঙ্গল রাশি পরিবর্তন করে নিবে, তারপরে দেবগুরু বৃহস্পতি তখনও দৃষ্টি থাকবে, সেই সময়ও দৃষ্টি থাকবে মঙ্গলের উপর। অর্থাৎ কার্যক্ষেত্রে একটা মানে কার্যসিদ্ধি যোগ এরকম কিন্তু তৈরি হচ্ছে, যেটা কর্কট রাশি হয়তো কল্পনা করতে পারছে না যে এই কাজগুলো তার জীবনে হতে পারে। এবার কোন দিক থেকে বিশেষ করে সফলতা পাবে, সেটা হচ্ছে গোপন কাজ, যেগুলো ধরাধরি করে কাজ হয়, বা কোনো ব্যবসায়িক ডিল, বড় বড় ডিল, যে অমুক জায়গায় এত মাল পাঠাতে হবে, তমুক জায়গায় এত মাল পাঠাতে হবে, তার যে একটা চুক্তি এই সময়কালে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে লাভের দিকে যথেষ্ট ছোটাছুটি করবে এই কর্কট রাশি। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত কাজ, যারা বিদেশে রয়েছেন, বিদেশে কাজ করার চেষ্টা করছেন বা বিদেশি কোনো কোম্পানিতে কাজ করার চেষ্টা করছেন, সেই কাজগুলো হবে। অষ্টম ঘরে রাহু অবস্থান করছে, গুরুর নক্ষত্র অবস্থান করছে। খোঁজ প্রকৃতির কাজগুলো যথেষ্ট ভালো হবে, যেরকম শিক্ষার দিক থেকে গবেষণার কাজে যারা যুক্ত রয়েছেন এই কাজগুলো ভালো হবে। এবং যে নক্ষত্রে, যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রটার সিম্বল হচ্ছে তলোয়ার। অর্থাৎ তলোয়ার বলতে যে তলোয়ার রাজারা ব্যবহার করত নিজেকে রক্ষা হেতু বা রাজ্যকে শাসন করা হেতু। তো এইরকম একটা প্রশাসনিক ভিত্তি, অর্থাৎ গোয়েন্দা বিভাগ হোক বা সিবিআই, সিআইডি, এই সমস্ত কাজগুলোতে উন্নতি যোগ রয়েছে, কিংবা ডিফেন্স লাইনে উন্নতির যোগ রয়েছে, প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে, পুলিশ প্রশাসন বা অন্যান্য ক্যাডাররা যেগুলো প্রশাসন লেভেলে, এই সমস্ত কাজের উন্নতির যোগ কিংবা কর্মলাভের যোগ রয়েছে এই সময়কালে, কিংবা যাদের চাকরি কাজ পার্মানেন্ট ছিল না সেই কাজগুলো হয়ে যাওয়া, কিংবা কোনো সিকিউরিটি গার্ডের লাইসেন্স বের করা, লাইসেন্স পেয়ে যাওয়া, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময়কালে মঙ্গল যেরকম চতুর্থ ঘরে থাকছে, সেরকম কিন্তু আবার চলে আসবে পঞ্চম ঘরেও।
তো চতুর্থ ঘরে থাকা মানে মঙ্গলকে তো ভূমিপুত্র বলা হয়, তাহলে ভূমি সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে এই সময়কালে। জায়গা জমি সেল পারচেস বা কোনো বড় বড় যারা ফ্ল্যাটের ব্যবসা করছেন সেই কাজগুলো হবে, অথবা যারা কোনো খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো এই সময়কালে হবে। তারপরে পঞ্চম ঘরে যখন চলে আসবে তখন সন্তানের যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ, বা সন্তান কোনো কর্মের চেষ্টা করছে সেই সেই কর্মলাভ হয়ে যাওয়া, অর্থাৎ পিতা মাতাদের দুশ্চিন্তা দূর হয়ে যাওয়া, ভিতরে ভিতরে যে দুশ্চিন্তা গোপন চিন্তা সন্তানের প্রতি সেই চিন্তাগুলো কিন্তু দূর হবে। এছাড়া মনের ভিতরে যে আশা আকাঙ্ক্ষা সেটাও কিন্তু পূর্ণ হবে এ রাহুর এই অবস্থান। কারণ রাহু যখন অষ্টম ঘরে অবস্থান করে তখন বাজে প্রভাব দেয়, এটা ঠিক, কিন্তু অষ্টম ঘরে রাহু আবার জীবনে মা লক্ষ্মীও লাভ করায়, অর্থাৎ টাকা পয়সাও কিন্তু পাওয়া যায়। এই জিনিসগুলো হবে যেগুলো আনএক্সপেক্টেড, যেটা কল্পনার বাইরে, যে কেউ অদূর কোনো জায়গাতে টাকা পয়সা ফেসেছিল সেই টাকা পয়সা উদ্ধার হয়ে যাওয়া, বা এমন কোনো কাজে টাকা পয়সা লাগিয়েছিলাম সেইখান থেকে একটা টাকা পয়সা লাভ হয়ে যাওয়া, এরকম জিনিস, বা কোনো একটা ইন্স্যুরেন্স ক্লেম যেটা হচ্ছিলই না, এরকম মানে অপ্রাপ্তি যোগ, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা আইনের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সেলসের কাজে বা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। অর্থাৎ এই সময়কালে আত্মবিশ্বাস যথেষ্ট বলি থাকবে, পারার মানে পারবো এরকম একটা ক্ষমতা থাকবে। কারণ রাহু অষ্টম ঘরে অবস্থান করে মানে লোভ লালসা এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি করে দিবে, যে মনের মধ্যে সেই জিনিসটা যে ও যদি গাড়িতে চড়তে পারে তাহলে আমিও গাড়িতে চড়তে পারবো, এরকম একটা টেন্ডেন্সি হবে মনের মধ্যে, যে সে যদি পারে তাহলে আমি পারবো না কেন, আমার মধ্যেও তো সেই ক্ষমতা রয়েছে। এগুলো কিন্তু জাগিয়ে তুলবে রাহু, যে কিভাবে সামনের দিকে এগিয়ে নিজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করা, যে কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাব, সেই জিনিস, সেই চিন্তা ভাবনা, সেই অ্যাম্বিশন এটাও কিন্তু দিবে। একটা বিশ্লেষণকারী ক্ষমতা দিবে নিজেকে, যে কিভাবে এগিয়ে নিয়ে যাব। দূরদৃষ্টি সম্পূর্ণ করাবে রাহু এই সময়কালে। আবার এই সময়কালে গোপন শত্রুদের জাতও করবে। গোপন শত্রু, যে শত্রুগুলো বরাবর রেগে আসছিল কর্কট রাশির পিছনে, সেই শত্রুগুলোও কিন্তু এই সময়কালে জাত হবে। অর্থাৎ অষ্টম ঘরে রাহুর এই অবস্থান যত ভালো প্রভাব দিবে, তবে রাহু পাপী গ্রহ, এর কিছু না কিছু আবার খারাপ প্রভাবও থাকবে। কেমন খারাপ প্রভাব? যদি নিজের কথাবার্তা ঠিক না থাকে তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল হবে। কোথায়? সেটা হচ্ছে শ্বশুরবাড়ি সম্পর্কিত বা আত্মীয় স্বজনদের দিক থেকে, যে এদিকে কিন্তু গণ্ডগোল বা পৈতৃক সম্পত্তিজনিত বিবাদ টিবাঁধ এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে ছোট ভাই বোনদের সাথেও কিন্তু সম্পর্ক এই সময়কালে খারাপ করিয়ে দিতে পারে। তার সাথে কি বন্ধু বান্ধবদের কাছ থেকে ধোকা পেয়েও যেতে পারে। এই জিনিসগুলো হবে যে কাউকে বিশ্বাস করলাম ধোকা দিয়ে দিল।
এই সময়কালে বিশেষ করে মনে রাখতে হবে গন্ডগোল, অশান্তি এগুলো থেকে দূরে থাকা, শর্টকাট পদ্ধতিতে আয় ইনকাম এদিক থেকে দূরে থাকা, কাউকে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না বা কাউকে অপমান করা যাবে না, দুঃখ দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, এরকম জিনিসগুলো যে কেউ না একটা নিডি পার্সন তাকে যেচে পড়ে অপমান করছি, তাকে কষ্ট দিচ্ছি, উল্টাপাল্টা কথা বলে তাকে মানসিক আঘাত দিচ্ছি, এইগুলো কিন্তু করা যাবে না এই সময়কালে। শর্টকাট শর্টকাট পদ্ধতিতে ইনকাম করা যাবে না, বেআইনি পথে চলা যাবে না, নেশার দিকে আসক্ত হওয়া যাবে না, এগুলো কিন্তু ব্যাড ইফেক্ট, এদিক থেকে কিন্তু সাবধান। এবং তার সাথে এই সময়কালে যে কোনো ভ্রম, যে কোনো সরকারি কাগজপত্রে সই সাবুত করার আগে হাজারবার চিন্তা ভাবনা করেই কাজ করতে হবে। কারো মুখের কথাতে বিশ্বাস করে যে আমার হয়ে গেল, ফাইনাল হয়ে গেল, কিছুই পড়লাম না, সই করে দিলাম, তাহলে কিন্তু আবার অসুবিধাতে পড়তে হবে কর্কট রাশিকে। তো যাই হোক, এগুলো মনে রাখলেই হবে। এবং তার সাথে বলবো যে এই সময়কালে বিশেষ করে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং রাহু জনিত পীড়া যারা ভোগ করছেন বা যাদের রাহু খুব খারাপ অবস্থায় রয়েছে, সবার ক্ষেত্রেই যে রাহু ভালো ফল দিবে সেটাও তো না, অনেকের জন্মকুষ্ঠিতে দেখা গেল রাহু খারাপ হয়ে বসে রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলবে একটি উপায়, সেটা হচ্ছে সরস্বতী যন্ত্র বাড়িতে স্থাপন করবেন। সরস্বতী যন্ত্র স্থাপন করে মা সরস্বতীকে অপরাজিতা ফুল, নীল ফুল অর্পণ করবেন মা সরস্বতীকে। তো সরস্বতী যন্ত্র অনেকেই খোঁজ করেন, তা আমাদের স্ক্রিনে যে ভিডিওর স্ক্রিনে প্রোডাক্ট বলে একটি অপশন রয়েছে, সেখানটাতে মা সরস্বতী যন্ত্র পাওয়া যাবে, সেটা আপনারা সংগ্রহ করতে পারেন যদি মনে করেন। এটা আমি বললাম, এটা একটা ভালো উপাচার, রাহুর সবথেকে দামি উপাচার মা সরস্বতী যন্ত্র। সরস্বতী যন্ত্র বাগদেবী, জ্ঞানের দেবী, সরস্বতী যন্ত্র অবশ্যই স্থাপন করা উচিত। মা সরস্বতীকে নিত্যদিন পূজা পাঠ করা উচিত। তো যাই হোক, এই সময়কালে অবশ্যই এইগুলো কাজ করবেন। তারপরে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই আলোচনা ভালো লাগে অবশ্যই নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম আরও রুচক তথ্য আপনাদের সামনে হাজির করতে পারবো। আপনারা সবাই ভালো থাকেন। শারদীয়ার প্রাক্কালে শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।